এই এখানে পাখির ডানার মতো উড়ে যেতে যায় মামা।
মামা তোমার জন্য এগুলো।
আহ thank you, thank you so much. Wow, কত ফুল না! এটা কি ফুল মামা?
প্রতিদিন মামা সকালবেলা উঠে আমি যখন হাঁটি আমি কিন্তু এই ফুলগুলো নিয়ে যাই, নিয়ে বাসা বাসা রেখে দিই।
হ্যাঁ, এটা কি ফুল রে?
এটা বাদাম গাছ, হ্যাঁ কাঠবাদাম, কাঠবাদাম, কাঠবাদাম ফুল, বুঝছিস, দারুণ ফুল।
কাঠ কাঠ কাঠবাগান। ওহ,
আমি বাসায় এগুলো নিয়ে যাই।
হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আজকে আমরা চলে এসেছি সেই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ঠিক কোল ঘেঁষেই অরুণাপল্লীতে। এখানে খুব চমৎকার একটি জায়গা, প্রায় অষ্টআশি একর জায়গার উপরে এই অরুণাপল্লী হাউজিং। বিশেষ করে এখানে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির টিচাররা এই জায়গাটাতে থাকে। সো ডিয়ার ফ্রেন্ডস, চলুন আজকে এক্সপ্লোর করি আমরা এই অনবদ্য, অসাধারণ এবং খুব দারুণ অরুণাপল্লীর র বিউটিটাকে। অরুণাপল্লী যেতে হলে প্রথমে আমাদের সাভার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির আগে সিএনবির মোড়ে নামতে হবে। নেমে হাতের ডানে এরকম ইজি বাইকে করে আমরা অরুণাপল্লীর উদ্দেশ্যে রওনা দিলাম। মাত্র টেন মিনিটস ডিস্ট্যান্স অরুণাপল্লীর গেটে আমরা এখন এন্ট্রি নিচ্ছি। ডিয়ার ফ্রেন্ডস, অরুণাপল্লীতে ঢুকেই ঠিক হাতের বাম পাশে এই জায়গাটার নাম হচ্ছে অরুণাপল্লী জলমাচা বা জলমাচং। এই জায়গাটা খুবই সুন্দর এবং খুব অ্যাট্রাকটিভ একটি জায়গা। তো বন্ধু রাসেলের সঙ্গে দেখা হয়ে গেল, ও আমার জন্য ওয়েট করছে।
বহুদিন পরে মামা হয় না একসাথে,
হ্যাঁ,
খালি খালি আমরা প্ল্যানই করতেছিলাম, কিন্তু আসলে একসাথে মিট করা হচ্ছিল না। অবশেষে ভাগনা পলাশ চলে আসছে আমার আবাসস্থলে এবং হ্যাঁ, এবং দুজনের যে কাটানোর মোমেন্টগুলো এগুলো আসলেই খুবই চমৎকার।
তোর কাছে আসি আসি করে আসলে দিন পর
অনেক স্মৃতি আমাদের, আমরা একসাথে সেই যে কোথায় ওমা শিলং, মেঘালয়, মেঘালয়ের আনাচে কানাচে ঘুরে বেরিয়েছি।
শিলং, ও শিলং।
এছাড়াও আরও অনেক জায়গায় আমরা দুজন একসাথে এক্সপ্লোর করি। সো মামার সাথে সময় কাটানোটা আসলেই খুব অ্যামেজিং এবং দারুণ কিছু এক্সাইটিং মোমেন্ট পার করি।
তো এই অরুণাপল্লীর এই জায়গাটাও আসলে রাসেলেরই আবিষ্কার। ওর বাসা এখানে, বলতে গেলে ওর বদৌলতেই বা ওর ওসিলাতে এখানে আসলে আসা।
এটা আসলে মানে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যারা টিচার তাদেরই একটা হাউজিং প্রকল্প।
এটা উনিশশো ছিয়াত্তর সালে এস্টাবলিশড এবং তারা আস্তে আস্তে এটাকে ডেভেলপ করছে। এবং জাহাঙ্গীরনগরের পাশে এত সুন্দর যে একটা হাউজিং, এটা কিন্তু আসলে অনেকেই জানে না, অনেকেই জানে না। আমিও জানতাম না। আমি প্রায় টেন ইয়ার্স আমি সাভারে থাকি, আমি জানি না এরকম একটা জায়গা আছে। যাই হোক, কোনো একটা বড় ভাই সোর্সে যখন এখানে আসলাম, এতই ভালো লাগলো, পরে চিন্তা করলাম যে না, আসলে এখানে থাকা তো যাই।
কতটুক জায়গা এখানে?
অষ্টআশি একর,
অষ্টআশি একর, that means হচ্ছে প্রায় দুইশো ষাট বিঘা জায়গা
হুম না, অষ্টআশি একর জায়গার উপরে টোটাল।
টোটাল। আচ্ছা, প্রায় তিন বিঘা হচ্ছে এক একর, that means huge জায়গা।
হুম হুম হুম
এই জলমাচা হচ্ছে এটার সিগনেচার পয়েন্ট, তাই না?
জল বাঁচা, এটা একটা লেকের উপরে জাস্ট সময় কাটানোর জন্য একটা চমৎকার জায়গা। সবাই আসে এখানে, আড্ডা মারে, গল্প করে, চাঁদনি রাতে চাঁদ দেখে, অথবা বৃষ্টি বৃষ্টির সময় এখানে বসে বসে বৃষ্টিতে ভিজে, জাস্ট একটা তোমার এন্টারটেইনমেন্ট প্লেস বলতে পারো।
বৃষ্টির সময় এখানে অনেক জারুল ফুল গাছ ফুটে আছে। তারপর এটা কি ফুল গাছ রে মামা? এই যে
এটা যে কি ফুল মামা বোঝা যাচ্ছে না।
নাম জানি না, আমিও জানি না, ও জানে না, এই জন্য বলছিলাম যে একটা বোটানির মেয়ে বিয়ে করো। যাই হোক,
তবে এইখানে তোর অনেক মানে ঔষধি গাছ আছে, যেমন তোর প্রচুর যাইতে যাইতে অর্জুন গাছ দেখতে পারবি।
আচ্ছা, তো যাই হোক, আমরা অরুণাপল্লীর ভেতরে এক্সপ্লোর করতে প্রথম আমাদের চোখে পড়লো একটা লোকেশন ম্যাপ। এই লোকেশন ম্যাপের এখানে প্রায় চারশো সাঁইত্রিশটা প্লট এবং eighty eight acre, that means প্রায় তিন বিঘা এক একর, টু সিক্সটি বিঘার বেশি জায়গা। এনিওয়ে, পাশেই রয়েছে অরুণাপল্লী মেম্বার্স লাউঞ্জ বা অপরাজিতা ক্লাব। এখানে সকালবেলায় এই সুন্দর জায়গায় ব্রেকফাস্ট করা যায়।
বাবা, এই সবুজ প্রকৃতি ছেড়ে তো আমি চলে যেতে চাই না মামা।
এনিওয়ে
এই এই সময়ও এখানে শিশির পড়ে আছে দেখ। আরে শালার কি একটা ব্যাপার, মানে এটা তো বিউটিফিকেশন কাকে বলে একদম। দেখ শিশির, শিশির, তো এই পুরোটাই শিশিরে আবৃত। অর্থাৎ এই অরুণাপল্লীর এই এই জায়গাগুলা আসলে মানে ফুললি একেবারে র, চারদিকে শুধু পাখির কলকাকুলি কলতান। মানে এই জায়গায় আসলে আসলে মানে মানে রিল্যাক্স, পারফেক্ট রিল্যাক্স বা পারফেক্ট যে একটা ভালো লাগা কাজ করে, এইখানে না আসলে বোঝা যায় না। সো মামা, তো চলো আজকে আমরা পুরোটা এক্সপ্লোর করি। আমাদের এই ওই পেছনে মসজিদ আছে, তারপর ভেতরের যে জায়গাগুলো আছে সব কিছু আমরা আজকে আজকে একটু একটু করে এক্সপ্লোর করি, চলো।
আরে সাদা হরু হরু।
অরুণাপল্লীর স্পেশাল ফিচার হলো এখানের চারপাশের সবুজ গাছপালা, উঁচু গাছ, আম, কাঁঠাল, নামজানা হরেক রকমের সেই ফুল গাছ, আর ছায়াদানকারী কৃষ্ণচূড়া গাছ তো রয়েছেই, যেন অরুণাপল্লীকে সাজিয়েছে একটা প্রকৃতির বুকে একটা জীবন্ত ছবির মতো। হঠাৎ করে ছবির ফ্রেম থেকে যেন একটা জীবন্ত ছবি চলে এসেছে চোখের সামনে।
সকালের ভোরের সূর্যের আলো যখন গাছের পাতার ফাঁক দিয়ে পড়ে, তখন পুরো অরুণাপল্লীটা যেন ঝলমলিয়ে ওঠে। এই অরুণা অরুণাপল্লীর গ্রামের ভেতর দিয়ে ছোট ছোট কাঁচা রাস্তা, পাকা রাস্তা, এখানে কোনো কাঁচা রাস্তা নেই বললেই চলে, যেগুলো হাঁটতে হাঁটতে মনে হয় সময় যেন থমকে গিয়েছে। বাতাসের শোষ শব্দ, পাতার মর্মর ধ্বনি এবং বিভিন্ন রকমের পাখির কূজন, সব কিছু মিলে হৃদয়ের গহীনে এক অন্যরকম স্বনন অনুরণিত হয়।
এই ডুপ্লেক্সটি একেবারে প্লটের শেষ মাথায়, কি সুন্দর।
এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এখানে এলে মনে হয় যেন শহরের ভিড় থেকে অনেক দূরে, অথচ জাহাঙ্গীরনগর ঠিক ঢাকার খুব কাছেই, যেন এমন এক স্বর্গীয় পরিবেশ।
আমরা কি এন্ডিং পার্টি চলে আসছি এই রাস্তার? শেষ।
এই অরুণাপল্লীর এক একটি বাড়ি, ঠিক ম্যাক্সিমাম বাড়িগুলি হচ্ছে ডুপ্লেক্স, যদিও কিছু কিছু হাই রাইজিং বিল্ডিং আছে, বাট খুব শৌখিনতার সাথে এবং অনেক জায়গা নিয়ে এক একটি প্লট খুব চমৎকারভাবে মনের মাধুরী মিশিয়ে এর যারা ওনার তারা খুব রুচির একটা বহিঃপ্রকাশ আছে প্রতিটি বাড়িতেই।
ও পাশে লেকও আছে।
এবং এক একটি ডুপ্লেক্স বাড়ির সামনে পেছনে ডানে বায়ে যথেষ্ট খোলা জায়গা, নাম না জানা হরেক রকমের গাছ, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের গাছগুলি বিল্ডিংয়ের ভেতরে এমনভাবে লেপ্টে আছে যেন বুক ভরে অক্সিজেন নেওয়ার মতো জায়গা আর কি। এখানটাতে মনে হয় যেন আসলে বাংলাদেশ না, যেন দেশের বাইরের কোনো এক টুকরো।
আমি তোমাকে ঠিক এই বাড়িটার কথাই বলছিলাম।
এবং এর রাস্তাগুলো এতটাই সুন্দর যেন হেঁটে যেতে মন চায়। এবং অনেক দূর পর্যন্ত বিভিন্ন রোড নাম্বার, প্লট নাম্বার এগুলি সুন্দরভাবে ল্যান্ডমার্ক করে দেয়া। সকালবেলায় খুব ফুল অফ অক্সিজেন থাকে, এক একজন নিশ্চিন্তে, কোনো সাউন্ড নেই, কোনো হর্ন নেই, নেই কোনো রিক্সা গাড়ির ভেহিকেলের কোনো আনাগোনা। খুব চমৎকারভাবে মানুষজন এখানে হাঁটতে পারে, খেলার মাঠ আছে, মসজিদ আছে, রাস্তা গিয়ে ডানে বায়ে, মানে সম্পূর্ণ একটা নিজের মতো করে সময় পাস করার মতো যে একটা জায়গা, সেটা হচ্ছে এই অরুণাপল্লী। সো ডিয়ার ফ্রেন্ডস, চলুন আমরা let's explore the অরুণাপল্লী। এক একটা বাড়ির এক একটার এক এক রকমের ডিজাইন, এক এক রকমের আর্কিটেকচার, আমরা সেগুলি একটু একটু করে এক্সপ্লোর করি। দেখুন, এই বাড়িটার সামনে সুন্দর চমৎকার লন এবং বাড়িটার আর্কিটেকচারাল ডিজাইনগুলিও একটু মনোমুগ্ধকর। প্রতিটা বাড়ি খুব চমৎকার। রাস্তার দুপাশে সারি সারি নারকেল গাছ, কাঁঠাল গাছ, আরও হরেক রকমের গাছ এবং কিছু কিছু বাড়ির সামনে মিনি জু বা চিড়িয়াখানাও রয়েছে, যদিও রেস্ট্রিক্টেড, আমরা বাইরে থেকে কিছুটা দেখতে পেয়েছিলাম, বাট ভেতরে ঢোকার আসলে ওইভাবে পারমিশন নেই।
প্রতিটি বাসার সামনেই জায়গা।
কিন্তু বাইরে থেকে যতটুকুন দেখা যায় সেটাও অনেক চমৎকার।
এই লনগুলা অনেক সুন্দর সামনের।
পাহাড় গাছ মনে হয়, পাহাড় গাছ না, পাহাড় গাছই তো মনে হয়।
চলে আসো এদিকে।
মামা পলাশ বসে বসে রিল্যাক্স নিচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে তোর
উপরে কাঁঠাল, কাঁঠাল গাছের নিচে লেকের পাড়ে বসে বসে মামা ভাত।
বৃষ্টির সময় যদি মানে এখানে ধর এটা টাপুর টুপুর বৃষ্টি হচ্ছে, ওই ওই সময়টা আমি খুব ফিল করি যে ঝুম বৃষ্টি এই জায়গায় বসা,
হুম, আমার কিন্তু বাবা বর্ষার সময় সবচেয়ে বেশি ভালো লাগে। কারণ ধরো বর্ষার সময় তুমি লেকের পাড়ে বা সমুদ্রের পাশে যদি যেতে পারো, এই জন্য প্ল্যানিংটা হলো যে দেখি জুলাই মাসের দিকে যেতে পারি কিনা।
হ্যাঁ বৃষ্টির সাউন্ড, ওফ অসাধারণ। Nothing sweeter than sound of rain. মানে রেইনের সাউন্ড বিশেষ করে এই যে পাতার উপর, প্রকৃতির উপর, সব মিলে যেখানেই পড়ুক আমার খুব ভালো লাগে। দাও এই টুকরো টুকরোগুলা বন্ধ করে এবার ক্রিস্পি। হাঁটতে হাঁটতে আমরা দুই বন্ধু একটু টায়ার্ড হয়ে গেলাম। তো এই এরকম আর একটু পরপরই অনেকগুলো ইয়ে থাকে না,
হুম, এরকম কিছু দূর পর পর এরকম শেড আছে, বসার জন্য জায়গা আছে। হাঁটতে হাঁটতে তুমি টায়ার্ড হয়ে পড়বে, ওখানে যে বসবা, একটু বিশ্রাম নিবা, গল্প করবা।
শেডে বসার জায়গা আছে।
অনেক সময় দেখা যায়।
সো ডিয়ার ফ্রেন্ডস, দুইশো পঁয়ষট্টি বিঘা জায়গা আসলে একদিনে হেঁটে কভার করাটা তো সম্ভব না। সো আমাদের ফার্স্ট এপিসোড শেষ, আজকের মতো নেক্সট এপিসোডে দেখা হবে আপনাদের।